রক্তস্নাত জুলাইয়ের একটা বছর আমরা পার করলাম। এই বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ। আমরা 2024 সালের জুলাইয়ে যখন একটা ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতাকে সাথে নিয়ে যখন এদেশের মানুষ প্রতিবাদ জানিয়েছিল, রুখে দাঁড়িয়েছিল, একটা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে যখন তারা মাঠে নেমেছিল, তখন তাদের মনে একটা স্বপ্ন ছিল। এই স্বপ্নটা ছিল এদেশের মানুষ একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার পাবে, এদেশের মানুষ 16 বছরের জাতাকলের নিষ্পেষণ থেকে মুক্তি পাবে। সেই লক্ষ্য নিয়েই এদেশের মানুষ রাস্তায় নেমেছিল। আমরা আবার সেই রক্তস্নাত জুলাই ফিরে পেয়েছি। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম লক্ষ্য ছিল বাংলাদেশ বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। এই নতুন বাংলাদেশ বিনির্মাণের চিন্তা নিয়ে বর্তমান সরকার যতটুকু লক্ষ্য অর্জন করেছে, এর মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব। দেখুন, তিনি একটি কথা বলেছেন যে স্বৈরাচার যাতে আর কখনোই ফিরে আসতে না পারে, প্রতি বছর জুলাই যাতে সেই অনুপ্রেরণা নিয়ে আসে, এজন্য জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশের সব দলমত নির্বিশেষে যদি একতাবদ্ধ থাকা যায়, তাহলেই কিন্তু সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে যারা দেশের বুকে চেপে বসতে চায়, তারা কিন্তু পিছু হটে যাবে। তিনি আরো বলেছেন, এই যে জুলাই এসেছে, রক্তস্নাত জুলাই, এই জুলাইয়ের মাধ্যমে জাগরণ সৃষ্টি করবে। এই ঐক্যবদ্ধ মনোভাবই নতুন বাংলাদেশ বিনির্মাণে যথেষ্ট। তিনি বলেছেন, আমাদের মন থেকে স্বৈরাচার বিনাশী যে শক্তি জাগ্রত হয়েছে, এই শক্তি যাতে প্রতি বছর জুলাইয়ের মাধ্যমে আমরা অটুট রাখতে পারি, সেই চেষ্টাই আমাদের সবচেয়ে বড়। আগামী নির্বাচনে জাতি একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনে জাতি ভোট দিতে পারবে, সেই প্রচেষ্টাই অন্তর্বর্তী সরকার করেছে। এই যে একতার ডাক তিনি দিয়েছেন, সেই একই ডাক কিন্তু বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের মাঝে জুলাই এসেছে, রক্তস্নাত জুলাই। এই জুলাইয়ে দেশের জনগণ যে ঐক্যবদ্ধ ভূমিকা রেখেছিল, সেই একই ভূমিকার কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, সঠিক এবং সঠিক পথে গণতান্ত্রিক উত্তরণই হবে জুলাইয়ের, রক্তস্নাত জুলাইয়ের প্রধানতম শিক্ষা। তিনি বলেছেন, আমরা জাতিগতভাবে